কিছু খাইবেন?
দুদিন ধরে তো কিছু খাই না, দুটো ভাত দিলে খাইতাম।
খারাপ লাগতেছে? হ্যাঁ, কষ্ট হইতেছে কাকা? কাকা, কাকা কি হয়েছে কাকা? ও কাকা, কাকা আপনার খারাপ লাগতেছে কাকা? কাকা, কাকা কি হয়েছে আপনার? কাকা এমন করতেছেন কেন কাকা?
এই ও ডেলি ডেলি জুতো খাবার নিয়ে কি করে আসলে বুঝতেছি না। আচ্ছা যা।
আপা আপা আপা, খাবারগুলো ফালেন না, খাবার আমার দরকার।
এগুলো তো নষ্ট হয়ে গেছে, আমি গতকালকে আনছিলাম।
এই খাবারটা ফালেন না, এই খাবারটা আমার আমার খুব দরকার,
আরে এগুলো তো নষ্ট হয়ে গেছে।
আমার নষ্ট খাবারের দরকার আপা। আমরা দিলে খুব উপকার হয়। আপনারা তো বড় লোক, আপনাদেরকে খারাপ খাবার খান, আমরা তো ভালো খাবার খান। এই খাবারটা আমার খুব দরকার।
ও আচ্ছা ঠিক আছে নেন। এগুলো কিন্তু নষ্ট খাবার।
অসুবিধা নেই, তাহলে আসি আসি।
আচ্ছা ঠিক আছে। উনি নষ্ট খাবার দিয়ে কি করবে? ঘটনাটা কি বুঝলাম না তো। দেখি উনি কোন দিকে যায়।
তাহলে এই ব্যাপার, আমার এই বাসি খাবারগুলো নিয়ে এসে ওনাদের দিচ্ছে।
আমার মেসে স্বপনে না কি করে এত লোকজন ওই খাবার খাওয়াইতেছে, এই হোটেলে জুটা খাবার আইনা ওইগুলো করে। আহারে, এই গরিব গরিবদের দিতেছে, কত ভালো কাজ করতেছে।
মহাজন সাহেব, আমার একটু দেরি হয়ে গেল গা, আমি জান আমি আইতাছি।
আরে না, আমি এদিক দিয়ে যাইতেছিলাম তাই তোমার দিকে দাঁড়াইলাম। আচ্ছা স্বপন, তুমি যে খাবারগুলো আনো জুটা খাবার, এগুলোকে গরিব এখানে এনে দাও।
হ মহাজন সাহেব, এই যে লোকগুলা দেখতেছেন না, ওরা খুব অবতনে চলে, একবেলা খাওয়ান দিলে ওরা অনেক বাঁচতে পারে জানো।
আচ্ছা এগুলো তুমি কেন করো বলো দেখি?
মহাজন সাহেব, আপনি শুনতেছেন তাহলে?
পোলাটা যে কই গেছে, কই থাকে, মানুষের কাছে শুনি নিশাবানি করে। ওর মা দেড় বছর আগে মারা গেছে। আমি যদি মারা যাই পোলাটার কি অবস্থা হইব?
কাকা, কাশিটা কি বাইরে গেছে? আপনি
হব মা, আগের থেকে বাইরে গেছে।
শরীরটা কি খারাপ লাগতেছে?
হ, শরীরটা অনেক খারাপ লাগতেছে।
কিছু খাইবেন?
দুদিন ধরে তো কিছু খাই না, দুটো ভাত দিলে খাইতাম।
তাহলে গরম দুগা ভাত আনি।
একটু পানি পানি।
কাকা কাকা খারাপ লাগতেছে? হ্যাঁ, কষ্ট হইতেছে কাকা? কাকা কষ্ট হইতেছে? কাকা কষ্ট হইতেছে আপনি? ও কাকা খারাপ লাগতেছে কাকা? কাকা কাকা কি হয়েছে কাকা? ও কাকা, কাকা আপনার খারাপ লাগতেছে কাকা? কাকা কাকা কি হয়েছে আপনার? কাকা এমন কথা কে? কাকা ও কাকা, কাকা কাকা কথা কন না কে কাকা? কাকা ও কাকা, ও কাকা কথা কন না কে? হ্যাঁ কাকা জি কথা কন না। ও কাকা, কাকা জানি কেমন করে, আমার কাকা জানি কেমন করে। হ্যাঁ হ্যাঁ কে কই আছে গো? দেখেন কাকা যে কথা কন না। হ্যাঁ কাকা জানি কথা কন না। কাকা হ্যাঁ কাকা জানি কি হয়েছে কাকা?
কিসে কাকার কিসে কাকার কিসে? হ্যাঁ আরে শিরা বন্ধ হয়েছে, কাকার শিরা বন্ধ হয়েছে।
হ্যাঁ কাকা জানি কি হয়েছে কাকা? হ্যাঁ কাকা কাকা জানি কি হয়েছে? কাকা জানি কি হয়েছে কাকা?
আরে শিরা বন্ধ হয়েছে কাকা।
কাকা কাকা জানি কি হয়েছে? কাকা জানি কি হয়েছে? ধরেন ধরেন কাকা জানি কি হয়েছে?
পাড়োশন পাড়োশন পাড়োশন।
কাকা জানি বাবা একটু কাকার পোলাটা একটু খুঁজে আনো না বাবা, একটু যাও না বাবা, যাও না কাকার পোলাটা খুঁজে আনো।
আচ্ছা আমি আনতেছি, আমি আনতে যাইতেছি।
আহারে, কাকারে তো কালকে ভালো দেখলাম, আজকে কি হয়ে গেল গা?
কাকা রে, আমার নিজের হাতে ভাত খাইলাম কাকা, আঙ্গো সাইডা গেল কাকা। কাকা তুমি সাইডা গেল গা, কল্পনা করতে পারি না কাকা, নিজের হাতে ভাত খাইলাম কাকা। কাকা কাকা তুমি গেল কাকা। কাকা কাকারে ভাত খাওয়াইলাম আমি, কাকা কি করলো
আরে কাকা তো ভালো ছিল, আল্লাহ কাকার কি হইলো? কাকা কাকার পোলাটা নেশা পানি করে শেষ হয়ে গেল।
কাকা?
ভাই ভাই ভাই, ও ভাই ভাই শোনেন ভাই, আর ভাই, আর মাই আপনার ভাই যায় যায় অবস্থা, আপনি শুয়ে রেখেন না, তাড়াতাড়ি আসেন, আর তাড়াতাড়ি আসেন ভাই ভাই, আর আপনার বাহে যায় যায় অবস্থা, আপনি তাড়াতাড়ি আসেন, শুয়ে রেখেছেন আপনি, তাড়াতাড়ি আসেন। আর আপনার বাহে যায় যায় অবস্থা, তাড়াতাড়ি আসেন আপনি, কেন শুয়ে রেখেছেন আপনি, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আপনার বাহে অবস্থা খারাপ, তাড়াতাড়ি আসেন, আর তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
পোলারে তো আনতে পাঠাইছি, পোলাই তো আইতাছে না। অন আমি একলা কি করবো? মাটি মুটি তো দিতে হইব। মানে কি করবো? মাটি মুটি তো দিতে হইব। কি করবো?
আব্বা, আব্বা, ও আব্বা, আমার চলে গেল আব্বা গো, আয় আব্বা,
থাক ভাই, কান্দেন না ভাই,
আব্বা, তুমি দিয়া চলে গেল আব্বা, আমি কেমনে বাঁচবো?
কান্দেন না ভাই, কান্দেন না।
আয় আব্বা, আব্বা, আমি জানি না গো আব্বা, কথা কও না আব্বা। আব্বা, আমার মা মারা গেল চার বছর আগে, আমার আব্বা, আমি কারে নিয়ে থাকবো আব্বা?
মা বাপ তো চিরজীবন বাইচা থাকে না ভাই। এখন মাটি দেওয়ানোর ব্যবস্থা করো ভাই। কান্দো না ভাই, কান্দো না ভাই।
এই কিছুদিন আগে না আমার মা খাওয়ার কষ্টে মারা গেছে, আমার বাপটা অনেক কষ্ট করে বইগা মারা গেছে, তার চিকিৎসা করার কেউ লোক আসলে না। আমি সারাদিন বাড়ি নাস্তা খাইছি, ডেলি খাইছি, এখন থেকে আর আমি খাই না। তারপর দিকে আমি মনে মনে কইছি আমি জীবন আর এগুলো করুম না, আমি গরিব মানুষদের পেছনে থাকবো। তাই আমি মানুষের এই যে জুতা খাবার, বাসি খাবার, এটা খাওয়াই আমি।
আপনি তো অনেক ভালো মানুষ। যে কাজটা এই সমাজে ধনী বড়লোকদের করার কথা ছিল সেই কাজটা আপনি করতেছেন। আপনার মতো মহৎ মানুষ একটাও দেখিনি আমি।
ম্যাডাম, আমার কথা শুনে আমার খুব ভালো লাগে যে আমি খাবারটা দিচ্ছে, এই খাবারগুলো আমি কয়েকজন গরিব মানুষের মিলিয়ে দিচ্ছি। তবে
ঠিক আছে ভাইয়া, আমি একটা কথা বলতে চাই।
বলেন
আপনি যদি চান তাহলে আমি ওদের পাশে থাকতে পারি। আমি বেশি কিছু দিতে পারবো না, তবে যাই পারি মাস শেষে আমি ওদের জামা কাপড়ের টাকাটা দিতে পারি।
ম্যাডাম, আমার কথাটা শুনে না আমার মনটা খুব জুড়ে গেছে ম্যাডাম।
তো স্বপন শোনো, কান্নাকাটি করো না, কালকে থেকে আর জুটা খাবার আনবা না, বিশ জনের খাবার নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম সাহেব, আপনারা যে উপকার গুলা করলেন এই গরিব মানুষগুলোর দিকে আমার খুব ভালো লাগলো। আপনাদের কি দিয়ে ধন্যবাদ দেবো, বাসায় বাসায় প্রকাশ করার মতন আমার আসছে না ম্যাডাম।